আমার একটা ফ্রেন্ড আছে যার খুবই সেন্সিটিভ স্কিন, কোনো প্রোডাক্টই স্যুট করছিল না, কিন্তু এই অ্যাম্পুলটা ব্যবহার করে খুবই খুশি হয়েছে। শুধুমাত্র যে এটা ফর্মুলেশন বা প্রোডাক্ট হিসেবে পছন্দ তা না, এটা আমার মনে হয় যে একদম ডেকোরেশনের জন্যই সাজিয়ে রেখে দেওয়া যায়। খুবই simple formulation, seventy seven percent Centella asiatica. Centella asiatica যে কি পরিমাণে ত্বককে একদম শান্ত করতে, ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে সেটা তো আছেই, সেই সাথে four percent niacinamide, tranexamic acid, আর এই যে ছোট ছোট সাথে সাথে বলগুলো দেখা যাচ্ছে এটা হলো স্কিন ওয়ান জিরো জিরো four এর নিজস্ব প্যাটেন্টেড একটা টেকনোলজি, যাতে ব্যবহার করা হয়েছে মেডিকোসাইড, যেটা স্পট কারেক্টিং ইনগ্রিডিয়েন্ট হিসেবে কাজ করে এবং মাসাজ করার সাথে সাথে এই সাদা বলগুলো একদম ত্বকে মিলিয়ে যায়। এবং আমার যতদূর চোখে পড়েছে এই অ্যাম্পুলটা সম্পর্কে আমি বেশিরভাগ পজিটিভ রিভিউ পেয়েছি। তবে অবশ্যই সব প্রোডাক্ট সবার ত্বকে একরকম কাজ করবে না এবং দ্রুত কোনো ফলাফল আশা করবেন না। এবং এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন পারফেক্টোতে। এটাতে কোনো স্ট্রং অ্যাক্টিভ নেই যেটা ত্বককে সেন্সিটাইজ করে ফেলতে পারে, বা এটা এমন কোনো দাবি করে না যে ত্বককে একদম ট্রান্সফর্ম করে ফেলবে। তবে এর ফর্মুলেশন অনুযায়ী এটা টোন ব্রাইটনিং এর জন্য যে প্রমিস করে সেটা নিয়মিত ব্যবহারে অবশ্যই পাওয়া সম্ভব, কারণ এটাতে অয়েল ইন ওয়াটার টেকনোলজি ব্যবহার করা হয়েছে যা ত্বকের একদম গভীরে হাইড্রেশন দিতে সাহায্য করে। এটা খুবই জেন্টাল, কামিং এবং হাইড্রেটিং। আমার তো ব্যবহার করে খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।